প্রিয় অভিযাত্রী, আমার মৈত্রীময় শুভেচ্ছা গ্রহণ করুন। আমি একটা ঘটনার কথা বলি। এক কৃষক তার ক্ষেতে পানি দেওয়ার জন্য মাঠের বিভিন্ন প্রান্তে গর্ত করে পানি না পেয়ে এক প্রবীণের কাছে প্রতিকার চাইলেন, কিভাবে পানি পাওয়া যায়। প্রবীণ বললেন, তুমি যেভাবে গর্ত করে যাচ্ছ, এভাবে সারা দুনিয়ায় গর্ত করলেও পানি পাবে না। পানি পেতে হলে এক জায়গায় গর্ত করতে থাকো, তাহলে পানি পেয়ে যাবে। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি, মানুষ ব্যর্থ হয় অক্ষমতার কারণে নয়, অজ্ঞতার কারণে। আমরা প্রতিদিন এভাবে অনেক কাজ করি, যে কাজের দিন শেষে কোনো ফলাফল আসে না। আমরা লক্ষ্যের বিপরীতে কাজ করি। যেমন, আমরা সফল হতে চাই, সমৃদ্ধি অর্জন করতে চাই, কিন্তু সমাজে যারা সফল মানুষ, সমৃদ্ধশালী মানুষ, আমরা তাদের সমালোচনা করি, তাদের দুর্নাম করি আর বন্ধুত্ব করি বেকার মানুষের সাথে। আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই, অথচ পরামর্শ গ্রহণ করি চিরকুমারের। এভাবে আমরা প্রতিনিয়তই ব্যর্থ হই। সফলতা ব্যর্থতা কর্মের ফল। লক্ষ্য ঠিক করে আমরা যদি কাজ করতে থাকি, লেগে থাকি, তাহলে ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। কাজেই আসুন, লক্ষ্য ঠিক করে কাজে নেমে পড়ুন, লেগে থাকুন, সাফল্য আসবেই। সুখ, শান্তি, সমৃদ্ধি অর্জন হবে, জীবন সার্থক হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।